এরকম বস্তির মতো পরিবেশ, রুমের মধ্যে ডাবল ডাবল সিটের মধ্যে থাইকা নিজের দেহের মধ্যে কোনো কিছু না দিয়ে অনেক কষ্টের বিনিময়ে টাকা পয়সা উপার্জন করলেন, আর ওই টাকা নিজের কাছে না রাখিয়া অন্ধবিশ্বাস কইরা পরিবারের হাতে সব টাকা তুইলা দিলেন। নিজের ভবিষ্যতের কথা চিন্তা করলেন না, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করলেন না, ওই বউয়ের হাত খরচের টাকাটা পর্যন্ত বউর কাছে দিলেন না, পরিবারের কাছে তুইলা দিলেন। বউ যখন হাত খরচের টাকা চায় আপনার কাছে, কি বলেন? তোমার যাবতীয় সকল দায় দায়িত্ব, আমার সকল দায় দায়িত্ব, আমাদের ভবিষ্যৎ সব কিছু আমার পরিবারের হাতে তুইলা দিছি, যা কিছু লাগে তুমি তার কাছ থেকে চাইয়া নাও। আপনার সাথে আমার চ্যালেঞ্জ, আপনার জুতা আমার এই দুই গাল। আজকে বাড়িতে যান, যায়া যদি ওই টাকার কোনো হিসাব পান, আর যায়া যদি বলেন যে আমাকে দুই তিন লক্ষ টাকা দাও, যদি আপনি টাকা পান, আমার এই ভিডিওটা অনলাইনে থেকে যাব, ভিডিওর নিচে একটা কমেন্টস করেন, কিরে ভাই এত কষ্ট কইরা এরকম বস্তির মতো পরিবেশে থাইকিয়া ডাবল ডাবল সিটের মধ্যে ঘুমাইয়া টাকা পয়সা উপার্জন করতে পারেন, ইনকাম করতে পারেন, অথচ নিজের অ্যাকাউন্টে টাকাটা রাখতে পারেন না। বাইরে সময় আছে এখনো, পরিবারে যতটুকু খরচ আছে অতটুকু দেন, বাকি টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন। আজকে হাজারো প্রবাসী অন্ধের মতো বিশ্বাস করে পরিবারের কাছে টাকা পয়সা তুলে দিয়া ধরা খায়া এই মরুভূমির দেশ আইসা বালুর মধ্যে শুধু দু চোখের পানি ফালাইতাছে। দেখার মতো ভাই কেউ নাই। এখনো সময় আছে, নিজের টাকা নিজের কাছে রাখেন, নিজের ভবিষ্যতের কথা নিজে চিন্তা করেন, অন্যের কাছে নিজের ভবিষ্যতের দায়িত্ব তুইলা দিয়েন না।